প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বুধবার উনত্রিশে মে দু হাজার চব্বিশ। প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম। বেরিয়ে আসছে রিমালের ক্ষত, সুন্দরবনে উনচল্লিশটি মৃত হরিণ উদ্ধার। উপকূলে ঘূর্ণিঝড়ের আঘাত, মৃতের সংখ্যা বেড়ে বিশ। দুই বিভাগে দুইশো তেষট্টিটি স্থানে একচল্লিশ কিলোমিটার ভেড়িবাঁধ বিধ্বস্ত, অনেক এলাকা বিদ্যুৎহীন। খুলনা বিভাগের দশ জেলায় এক লাখ বত্রিশ হাজার সাতশো চুরাশিটি পরিবার গৃহহীন হয়ে পড়েছে। বরিশাল বিভাগে প্রাথমিক হিসাবে কৃষিখাতে পাঁচশো আট কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। ঢাকার দুই সিটির আঠারোটি ওয়ার্ডে সবচেয়ে ঝুঁকিতে। কলকাতার সংসদ সদস্য খুন, কলকাতায় সংসদ সদস্য খুন, সেই ফ্ল্যাটের সেপটিক ট্যাঙ্ক থেকে দেহের খণ্ডিত অংশ উদ্ধার। The New Age, Remal leaves a trail of destruction. Dainik Samakal, স্ত্রী সন্তানসহ দুদকে তলব বেনজিরকে। সম্বলহারাদের হাহাকার, উপকূল জুড়ে ঘূর্ণিঝড়ের ক্ষত, মৎস্য ও প্রাণী সম্পদ খাতে সাতশো দুই কোটি বিরাশি লাখ টাকার ক্ষতি, কৃষিতে বড় ক্ষতি হলেও তথ্য নেই কেন্দ্র। দৈনিক যুগান্তর, বিও অ্যাকাউন্ট ফ্রিজ করার নির্দেশ, বেনজিরকে দুদকে তলব। ছয় জুন বেনজির, নয় জন স্ত্রী ও দুই দুই মেয়েকে জিজ্ঞাসাবাদ। বিশেষ বার্তাবাহকের মাধ্যমে বেনজিরের গুলশান আইকন টাওয়ারে নোটিশ জারি। জিজ্ঞাসাবাদের সময় অনুসন্ধান টিমের সদস্য ছাড়াও থাকবেন মহাপরিচালক ও পরিচালক। এমপি রানার হত্যা, ফাঁসি হোক সব বলে দেব আমানুল্লাহ। হাড় ফেলা হয় জিরানগাছা বাগজোলা খালের কঠেরপুর পয়েন্টে। শাহীনের মাস্টার প্ল্যানে যুক্তদের সবাই নজরদারিতে ডিবি। হাড় ফেলার স্থানটি আগেই রেকি করে ঘাতকরা। আজিজ বেনজির কার সৃষ্টি, প্রশ্ন মির্জা ফখরুলের। আরও এগারো জনের মৃত্যু, দেড় লাখ ঘরবাড়ি বিধ্বস্ত। রিমালে ভেসে গেছে ছয়শো সাতানব্বই কোটি টাকার গাছ।
The Daily Star, Biman U turns to buy Airbus planes. আজকের পত্রিকা, মূল্যায়নের শিক্ষার্থীর আচরণে তিন দেশে বেনজিরের সম্পদের খোঁজে দুদক। দুর্নীতির অভিযোগ, জিজ্ঞাসাবাদের জন্য ছয় জুন বেনজিরকে এবং নয় জুন স্ত্রী সন্তানদের তলব। যুক্তরাষ্ট্র, কানাডা ও দুবাইয়ে চিঠি, শিগগির সম্পদের নোটিশ জারি চাওয়া হবে, বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। প্রতিদিনের বাংলাদেশ, প্রকট হচ্ছে ক্ষতের ক্ষতের গভীরতা। দিনাজপুর খাগড়াছড়িতে উদ্ধার কাজে রত দুইজনের মৃত্যু। মোরেলগঞ্জে, নোয়াখালী ও লক্ষ্মীপুরে প্রাণ গেছে তিন শিশুর। এখনও পৌনে দুই কোটি গ্রাহক বিদ্যুৎ বিচ্ছিন্ন। সুন্দরবনে মিলল উনচল্লিশটি হরিণের মৃতদেহ। দৈনিক নয়া দিগন্ত, ঘূর্ণিঝড়ে নতুন মাত্রার রেমাল তাণ্ডব, দীর্ঘ সময় সাথে ভারী বর্ষণ। একনেকে এগারো প্রকল্প অনুমোদন, ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধ দ্রুত মেরামতের নির্দেশ। রেমালে কৃষকের সর্বনাশ, ভেসে গেছে আটশো আটান্ন কোটি টাকার গাছ, প্রাণী সম্পদ খাতে ক্ষতি আটচল্লিশ কোটি টাকা। খবরের কাগজ, কলকাতায় মাংসখণ্ড উদ্ধার, হত্যা রহস্যের জট খুলছে, ক্ষতি কয়েক হাজার কোটি টাকা, নষ্ট মাঠের ফসল ভেসে গেছে ঘেরের পর ঘের, বন্দর কাস্টমস সহ চট্টগ্রাম হাজার কোটি টাকার ক্ষতি, দুই দিন ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন বাগেরহাট ও ঝালকাঠি। ঘূর্ণিঝড় রিমাল দ্বিতীয় দিনও দুর্ভোগ ছিল রাজধানীতে। বেনজির ও দ্বিতীয় স্ত্রী সন্তানদের দুদকে তলব। দেশে অবৈধ বিদেশি শ্রমিকদের তালিকা চেয়েছে হাইকোর্ট। ভোরের কাগজ, সেপটিক ট্যাঙ্কি থেকে মাংস উদ্ধার, গেছে ডিএনএ টেস্টে। ক্ষতিগ্রস্তদের পাশে থাকার নির্দেশ, ভেসে উঠেছে ভয়াবহ ক্ষত, রেমালের তাণ্ডব। যায় যায় দিন বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানদের দুদকে তলব। সেই বাড়ির সেপটিক ট্যাঙ্কে মিলছে টুকরো মাংস, এমপি আনার হত্যাকাণ্ড। তৃতীয় ধাপে সাতাশি উপজেলায় ভোট আজ, স্পষ্ট হচ্ছে রেমালের ক্ষত। বারো জেলায় বাইশ জনের মৃত্যু, পানিবন্দী লাখ লাখ মানুষ, ভেসে গেছে হাজার কোটি টাকার মাছ। সারা দেশে একষট্টি কিলোমিটার বাঁধের ক্ষতি, সুন্দরবন থেকে ত্রিশ মৃত মৃত হরিণ উদ্ধার।
প্রতিদিনের সংবাদ, উপকূলে গভীর ক্ষত। আমার বার্তা, এমপি আনার হত্যা মামলায় চাঞ্চল্যকর মোড়। উপজেলা পরিষদ নির্বাচন তৃতীয় ধাপের নব্বই উপজেলা ভোট গ্রহণ আজ। রেমালের তাণ্ডবে বিধ্বস্ত উপকূল। আমার সংবাদ, বিধ্বস্ত উপকূল জুড়ে ক্ষত চিহ্ন। স্মার্ট অর্থনীতি নিশ্চিতে ডিজিটাল সেবা বাড়াচ্ছে ইসলামী ব্যাংক। আজকালের খবর, সাতাশি উপজেলায় ভোট আজ। ফিলিস্তিন, স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ের স্বীকৃতি। ফিলিস্তিনকে স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ের স্বীকৃতি। আসছে বাজেট, সামাজিক নিরাপত্তার আওতায় ভাতাভোগীর সংখ্যা বাড়ছে। সরকারি চাকরিতে তিন লাখ সত্তর হাজার পদ শূন্য। নতুন যুক্ত হচ্ছে ছয় লাখ নাগরিক, বরাদ্দ বাড়ছে দশ দশ হাজার কোটি টাকা। The Daily Messenger, extremist kill sixty six public reps and M P in three decades. Bengal fine ceramics rescued from Biswajit. The Business Post, bigger better tax cab taxi cab service on crab on curb. আজকের দৈনিক, ঝড়ের চেয়ে জলোচ্ছ্বাস ছিল বেশি ভয়ঙ্কর, চলে গেছে রেমাল, রেখে গেছে ক্ষত। সেপটিক ট্যাঙ্কে মিলল চার কেজি টুকরো মাংস, আনারের পূর্ণাঙ্গ লাশ উদ্ধার, অনিশ্চিতে দুই দেশের পুলিশ। আজিজ বেনজির ইস্যুতে সরকার বিব্রত নয় কাদের। ভোরের আকাশ, রেমালের তাণ্ডবে সারা দেশে মৃতের সংখ্যা তেইশ, আরও বাড়তে পারে। Daily Industry, government faces challenges to implement fifty piece of A D P in a month. Rupali Bank performs poor during last two year.
বাংলাদেশ জার্নাল, উপকূল জুড়ে ধ্বংসযজ্ঞ, বিদ্যুৎ নেই, ধসে গেছে বেড়িবাঁধ, গাছ ও দেয়ালে চাপায় ঝরছে একুশ প্রাণ, অধিকাংশ এলাকায় সড়ক যোগাযোগ বন্ধ, উনচল্লিশ হরিণের মৃতদেহ উদ্ধার, এমপি আনারের দেহের খণ্ডিতাংশ উদ্ধার।
পাশাপাশি তারা শেয়ার বাজারে বাইব্যাক নিয়ম চালু করার দাবি জানিয়েছেন। আপনি জানেন যে বাইরের ধারা কিন্তু আজও অব্যাহত
প্রিয় দর্শক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে, লাইক দিবেন, শেয়ার করবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আবারও অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
লেনদেন আর শেয়ার বাজারে দেখা যায়নি। সুতরাং আপনি বুঝতেই পারছেন যে সার্বিকভাবে কিন্তু আজকে শেয়ার বাজারের পরিস্থিতি খুব একটা ভালো ছিল না।